নমস্কার বন্ধুরা, welcome to Rasna. কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো kajli macher teljhal। Kajuli বা কাজুরি দুটো নামেই এই মাছটি পরিচিত। এই মাছটি এক প্রকার ছোট প্রজাতির মাছ এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আমি আজকে একদম কম মশলা দিয়ে এই মাছটি আপনাদের রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে 100 গ্রাম kajli মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটা অল্প করে নুন আর হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। অল্প করে নুন মাখাবো, বেশি নুন মাখালে কিন্তু ছোট মাছ বা চুনো প্রজাতির মাছ একটু তিতকুটে লাগে। এবার চলুন খুব সামান্য কিছু উপকরণ দিয়ে একটা মশলা তৈরি করে নিই। প্রথমেই আমি এখানে নিচ্ছি 4 টুকরো আদা, 5 থেকে 6 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই অনুপাতে বেশি কম করে নেবেন। আর নিয়েছি 1 চামচ জিরে আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এই সমস্ত উপকরণগুলোকে সামান্য জল দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু 1 চামচ সর্ষেও অ্যাড করতে পারেন, কিন্তু সর্ষে খেলে যেহেতু অনেক সময় পেটের সমস্যা দেখা দেয়, তাই আমি এখানে সর্ষেটা অ্যাভয়েড করেছি। এই মাছটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনি যেভাবেই রান্না করুন না কেন খুবই ভালো হবে খেতে। তবে আমি আজকে আপনাদের যে পদ্ধতিতে করে দেখাবো এটা একটু বেশিই সুস্বাদু হবে। এবার কড়াইয়ে খাঁটি সর্ষের তেল গরম করে আমি এখানে হাফ চামচ মতন কালো জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। 1 মিনিট একটু ভালো করে নেড়ে নিয়ে যখন এই ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা যে পেস্টটা করে রেখেছিলাম, যে আদা জিরে রসুন আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেইটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা তেলে অ্যাড করার সময় ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু তেলটা ভীষণ পরিমাণে ছিটে লাগবে। এবার এই মশলাটাকে 3-4 মিনিট ধরে খুব ভালো করে কষাতে থাকবো। মশলাটা কষানোর সময় ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর এদিকে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। এবার আমরা এই মশলার মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু নুন অ্যাড করে দেব। এই রান্নাটায় যেহেতু কোনো সবজি দেওয়া নেই তাই খুব সামান্য নুন দেবেন। মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে জল অ্যাড করে দেবো। সামান্য আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করেছি। এটা এবার ফ্লেমটা একবার হাইতে করে দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমরা কাঁচা মাছটা কিন্তু এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। আমি এখানে ঝোলের মধ্যে একদম কাঁচা মাছ অ্যাড করছি। আপনারা চাইলে, আপনাদের যদি মনে হয় যে মাছ থেকে একটা আষ্টে গন্ধ লাগবে, তো আপনারা মাছটাকে হালকা করে ভেজেও নিতে পারেন। তবে এই মাছ কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না খেতে।
এবার মাছগুলোকে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার মিনিট পাঁচেক একদম লো ফ্লেমে রেখে মাছটাকে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা একদম গা মাখা মাখা হয়ে এসেছে, আমাদের কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার লাস্টে সামান্য একটু ধনে পাতা কুচি আর ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। আপনাদের যদি কাঁচা সর্ষের তেলটা দিতে ইচ্ছে না করে নাও দিতে পারেন। গরম ভাতের সঙ্গে এই kajli macher tel jhal যে কী অসাধারণ লাগবে খেতে, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। যে কোনো চুনো মাছের তেল ঝালই কিন্তু আপনারা এই পদ্ধতিতে বানাতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপির সাথে।